সমস্থিতির সংজ্ঞা ও তার মূল বক্তব্য। সংজ্ঞা: আবর্তনশীল পৃথিবীপৃষ্ঠের উপর পর্বত, মালভূমি, সমভূমি, উচ্চভূমি, হ্রদ, নিম্ন অববাহিকা, সাগর, মহাসাগর প্রভৃতি ভূত্বকীয় বিভিন্ন অংশ যে যান্ত্রিক স্থিতাবস্থা বজায় রেখে অবস্থান করে, তাকে সমস্থিতি বল। মূল ধারণা। সমস্থিতি মতবাদের মূল বক্তব্য হল: ১. ভূপৃষ্ঠের অধিক উচ্চ অংশের শিলার ঘনত্ব কম এবং বিপরীতভাবে ভূপৃষ্ঠের অবনমিত অংশের শিলার ঘনত্ব বেশি। ফলে ভূত্বকের সর্বত্রই মিলিতভাবে ওজন ও ঘনত্বের মাধ্যমে ভারসাম্য রক্ষা হয়ে চলেছে। ২. লঘু ঘনত্বের ২.৬৫ থেকে ২.৮৫ গ্রাম পার ঘন সেমি মহাদেশীয় ভূত্বক গুরু ঘনত্বের ২.৮৭ থেকে ৩.০ গ্রাম পার ঘন সেমি মহাসাগরীয় ভূত্বকের উপর ভাসমান অবস্থায় বিরাজ করছে। ৩. আবার আরও অধিক ঘনত্বের অ্যাস্থেনোস্ফিয়ার স্তরের উপর অপেক্ষাকৃত লঘু ঘনত্বের মহাদেশীয় ও মহাসাগরীয় ভূত্বক ভেসে আছে। ৪. জর্জ এরির মতে ১৮৫৫ খ্রিস্টাব্দ বিভিন্ন ভরের ভূত্বকীয় খণ্ড যথা পর্বত, মালভূমি ও সমভূমি তাদের নিজ নিজ বেধ ও ঘনত্ব অনুযায়ী ভূগর্ভের বিভিন্ন গভীরতায় প্রথিত অবস্থায় বিরাজ করছে। ৫. প্র্যাটের মতানুসারে ১৮৫৯ খ্রিস্টাব্দ বিভিন্ন ঘনত্ব ও ভরের ভূত্বকীয় অংশগুলি অ্যাস্থেনোস্ফিয়ার স্তরে প্রায় ১০০ কিমি গভীরতায় প্রতিবিধান তল বরাবর সমান্তলে অবস্থিত।